মন খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ। আমার মনে হয় এই মনই আমাদের যাবতীয় আনন্দের কারণ, আবার এই মনই যাবতীয় সমস্যার কারণ। আমার মনে হয় আমাদের মনকে যদি আমরা একটু ভালো রাখতে পারি, সমস্ত দিকেই বোধহয় ব্যালেন্স করতে পারবো। আমি জানি না আপনাদের কি মনে হয়, মনকে ভালো রাখার আদৌ কি কোনো টেকনিক আছে? মনকে কি সত্যি ভালো রাখা যায়? যায়। খুব সহজ এবং খুব সাধারণ কিছু উপায় আছে যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই নিজের মনকে ভালো রাখতে পারবেন। চলুন একটু দেখে নিই কী কী বিষয়। সবার প্রথমেই যেটা আসছে, পর্যাপ্ত পরিমাণে ঘুম। আগে একটু দেখে নিন তো ভালো করে, 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে পারেন তো? যদি বলেন কাজের চাপ বড্ড বেশি, 10 ঘন্টা তো অফিস করি, তার মধ্যে কি করে 7 ঘন্টা বার করি বলুন তো? সারাদিন ছুটে বেড়াই, দিনের মধ্যে নানান রকমের কাজে নিজেকে ব্যস্ত থাকার পর যখন অফিস করে বাড়ি আসি অনেকটা রাত হয়, ঘুমাতে না ঘুমাতেই আবার পরের দিন সকালবেলা উঠে ছোটা। সত্যি ছোটাছুটিই তো জীবন, কিন্তু তার মধ্যেও নিয়ম করে ঘুমাতে তো হবেই। যদি একান্তই 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে না পারেন, 6 ঘন্টা কিন্তু চেষ্টা করতেই হবে। আপনার মন ভালো রাখার প্রথম উপায়। Next, exercise. জিমে যাওয়ার দরকার নেই, বাড়িতে হাঁটুন না, আধ ঘন্টা সময় বার করুন। অল্টারনেটিভ ডেজ কীরকম? আজ সোমবার যদি আপনি আধ ঘন্টা হাঁটেন, কাল মঙ্গলবার আধ ঘন্টা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যথেষ্ট। আপনার ফিজিক্যাল এবং মেন্টাল ওয়েলবিংকে ভালো রাখার অন্যতম মহা ওষুধ হাঁটা বা ব্যায়াম করা। আচ্ছা, মনকে তো ভালো রাখার কথা বলছি, চিন্তা ভাবনাগুলোকে ভালো করেন তো? আপনি কিন্তু বাজারে গিয়ে কখনো বাজে ফলটা দাও বা বাজে সবজিটা দাও সেটা কিন্তু বলেন না। আপনি জামা কাপড় যখন কেনেন তখন কিন্তু সব থেকে ভালো জামাটাই কেনেন। যখন কোনো খাবার খেতে যান কোনো ভালো রেস্টুরেন্ট বা ক্যাফেতে, দারুণ পছন্দের ডিশটা কিন্তু অর্ডার করেন। সেটাই যদি হয় তাহলে চিন্তা ভাবনার ক্ষেত্রে কেন বলুন তো বাজে থটটাকে নেন?
যে চিন্তাভাবনা আমার দুশ্চিন্তাকে আরও বাড়িয়ে দেয়, আমার মনকে অশান্ত করে তোলে, সেই চিন্তাভাবনা কেন নেব? পজিটিভ থট শুধু একটা কথার কথা নয়। আপনি যত বেশি হোপফুল থাকবেন, যত বেশি আশাবাদী হবেন, যত বেশি অপটিমিস্টিক থাকবেন, আপনার জীবন কিন্তু তত সুন্দর হবে। আপনার দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। ধরে নিন আপনার কাছের বন্ধুর সাথে আপনার দেখা হয়েছে রাস্তায়, কথা বলল না, মনে বড্ড কষ্ট পেলেন, বললেন যে মনে মনে নিজেই হয়তো নিজেকে বললেন যে আমার মনে হয় ও আমাকে অ্যাভয়েড করে চলে গেল, এড়িয়ে গেল, চাইল না কথা বলতে। কে জানে আপনার বন্ধুটির হয়তো তখন বড্ড বেশি তাড়া ছিল, সেই কারণে আপনার সাথে হাই হ্যালো করার সময়টুকুও পায়নি। অথচ আপনি মনে মনে কত কিছু ভেবে নিলেন। জীবনকে পজিটিভ দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে শিখুন। মন কখন ভালো হয়ে যাবে টেরই পাবেন না। দেখুন, বড় হই যখন আমরা, মানে বড় হতে হতে একটা জিনিস আমি নিজেও ভেবে দেখেছি, আমাদের জীবনে কত দায়িত্ব আসে না। একটা সময় গিয়ে আমরা হাঁপিয়ে উঠি, পারছি না এত দায়িত্ব, ভালো লাগছে না নিতে। ছোটবেলায় যে কেন বলা হতো যে এটা করে নাও, না হলে বড় হতে পারবে না। আমার মনে হয় এই বড় হওয়াটা বড্ড বেশি যন্ত্রণার, কত দায়িত্ব নিতে হয় না, সবটাকে গুছিয়ে রাখতে হয় কেমন। এই সবটাকে গুছিয়ে রাখতে গিয়েই তো আপনি এলোমেলো হয়ে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই আপনার দুশ্চিন্তা বা মানসিক চাপ আসছে, আপনার মনটা কিন্তু ভালো থাকছে না। তাই আগে একটু ফোকাসড হওয়ার চেষ্টা করুন, কোনটা করবেন, কোনটা নেবেন আর কোনটা নেবেন না বা করবেন না, এই ডিসক্রিমিনেশনটা বোধহয় করে নেওয়াটা খুব দরকার। চেষ্টা করুন যে যেগুলো আপনার করা প্রয়োজন বা যেগুলো করলে আপনার উপকার হবে সেগুলোতেই মন দেওয়ার, বাকিগুলোকে ছেড়ে দিন। আপনি যত বেশি ফোকাসড হবেন, আপনি নিজেকে তত বেশি গোছাতে পারবেন। মনে আছে সে কবে ছোট পিসির সাথে কথা হয়েছিল? আজকাল সময় পেয়ে সেইভাবে কথা বলার সুযোগই হয় না। অথচ ছোটবেলায় কতই না স্মৃতি। কলেজের ওই বন্ধু যার সাথে ক্লাস বাঙ্ক করে আপনি বারে বারেই ক্যান্টিনে গিয়ে আড্ডা মারতেন, কটা মেসেজ করেন তাকে?
সম্পর্কগুলোকে একটু নাড়িয়ে নিন না, দেখুন না ওরাও কিন্তু আপনার সাথে কথা বলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমি মানছি যে ওদের দিক থেকে সাড়া আসছে না, চেষ্টাটা আপনি করুন। পরিবারের লোকগুলো বা প্রিয় মানুষগুলোর সাথে যখন গল্প করবেন বা মজা করবেন না, নিজের অজান্তেই মনকে ভালো রাখতে পারবেন। আচ্ছা, আমি যদি ফোন না করি ওরা আমাকে কি ভাববে, বা আমি এইটা করে ফেললাম সবাই আমায় মেনে নেবে তো, ক্ষমা করবে তো? এত জাজ করতে যাবেন না। যা করেছেন করেছেন। জীবনকে দুভাবে দেখতে শিখুন না। এক নম্বর হচ্ছে যে যেটা করেছেন যদি সেটা ঠিক করেন তাহলে ওভাবেই এগিয়ে যাবেন, আর যদি সেটা ঠিক না হয় তাহলে সেটাকেই একটা এক্সপিরিয়েন্স বা একটা লার্নিং হিসাবে দেখুন যে আপনি এইটা শিখলেন, এটা এভাবে নয়, এটা এভাবে হয়। সেই শেখাটাকে পরবর্তী কাজে প্রয়োগ করুন, দেখবেন আপনি পারবেন। তাই সুতরাং নিজেকে অতিরিক্ত জাজ করে পরিস্থিতিকে জটিল করার কোনো প্রয়োজন নেই। আপনি, হ্যাঁ আপনি ছোটবেলায় ভীষণ ভালো ছবি আঁকতেন, কত বড় বয়সে গিয়েও তো নাচ করেছেন, গুনগুন করে গান করতেন বলেই তো মা আপনাকে ভর্তি করে দিয়েছিল গানের স্কুলে। সংসার আর অফিসের কাজ সামলে ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে হয়তো ভুলেই গেছেন। চলুন না আপনার পছন্দের যে জিনিসগুলো আছে সেগুলোতে নিজেকে একটু এনগেজ করে নিই। মন ভালো রাখতে হবে তো। আপনি আপনার পছন্দের বিষয়গুলোকে যত বেশি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখবেন, আপনার মন তো তত ভালো থাকবে। বিরিয়ানি মোগলাইটা বড্ড বেশিই ভালোবাসেন, সে একটা দুটো খেতেই পারেন মাঝে সাঝে, কিন্তু হেলদি খাবার কতটা খাচ্ছেন জানেন? মন ভালো থাকার সঙ্গে ভালো খাদ্য তালিকার একটা গভীর সম্পর্ক আছে। আপনি যত ভালো হেলদি খাবার খাবেন তত আপনার চিন্তা শক্তি, স্মৃতিশক্তি, কল্পনা শক্তি বাড়বে। আপনি তত ভালো মনোসংযোগ করতে পারবেন, আপনার তত বেশি আনন্দিত মনে হবে নিজেকে। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, জীবনে কি পাননি সারাদিন তো এই হিসেব করেন, জীবনে কি পেয়েছি তার হিসেব করেন? ঈশ্বরকে ধন্যবাদ দিন যে আপনি যে জীবনটা চালিয়ে নিয়ে যাচ্ছেন, অনেকেই সেই জীবনটা পায় না। কি পেয়েছেন সেটা নিয়ে সুখী থাকবেন, তবে তো কি পাননি সেগুলো করার দিকে এগোবেন। জানেন, আমার একটা কথা মনে হয়, ঈশ্বর সম্পূর্ণ শূন্য করে দেয় না। হ্যাঁ, হতেই পারে আপনি ঈশ্বর মানছেন না, কিন্তু একজন বা একটা পাওয়ার তো কোথাও আছে। সবটা হয়তো জিরো হয় না, জানেন। তাই কি পেয়েছি বা কি অ্যাচিভ করেছি সেটা যদি আপনি মনে করতে পারেন, বারে বারে মনে করতে পারেন, মন শুধু ভালো থাকবে না, অটোমেটিক্যালি কি পাননি সেগুলোরও হিসেব চলে আসবে এবং স্বাভাবিকভাবেই সেগুলো করার দিকে আপনি এগিয়ে যাবেন। আচ্ছা, এই যে আপনি বললাম যে আপনি কি পেয়েছেন তার হিসেব করবেন, আপনি কিছু পারেন না এটা কি হয়? নিশ্চয়ই কিছু পারেন। আপনার সেই স্ট্রেংথ পয়েন্টসগুলোকেই আপনাকে হাইলাইট করতে হবে। আপনার যেই স্ট্রেংথ পয়েন্টসগুলো যেগুলো আপনি পারেন, যেটা অনেকেই পারে না, দেখুন তো সেগুলোকে কিভাবে কাজে লাগানো যায়। আপনার আত্মবিশ্বাস বাড়বে তো তাতে। তাই কিছু না কিছু আপনি পারেন অবশ্যই, সেগুলোকে যদি কাজে লাগাতে শুরু করেন একটু একটু করে, খুব বেশি নয়, তাহলেই কিন্তু আপনি খুব তাড়াতাড়ি মনকে ভালো না, সব কিছুকে ভালো রাখতে পারবেন। খুব টায়ার্ড লাগছে, এক্সারসাইজ করতে ইচ্ছে করছে না, যোগা করতে পারেন সপ্তাহে একটা দিন কি দুটো দিন। যোগা করতেও ইচ্ছে করছে না, মেডিটেশন করুন। বা যদি সেগুলোও না ইচ্ছে করে, জীবনে কিছু ভালো স্মৃতি তো আছে বা কিছু তো পাওয়ার ইচ্ছে করে, সেগুলোকেও যদি আপনি ভিজুয়ালাইজ করেন, চোখ বন্ধ করে দেখেন যে আপনি সেগুলো পাচ্ছেন, তাহলেও কিন্তু আপনার মধ্যে একটা পজিটিভ ভাইবস আসবে, আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। তাই যোগা মেডিটেশন তো অবশ্যই খুব ভালো, সেটা না হলেও এই ভিজুয়াল ইম্যাজিনেশনটাও কিন্তু খুব কাজে দেয়। এবং যখনই আপনি আপনার সেই পুরনো স্মৃতিগুলো যেগুলো ভীষণ আনন্দের, সেগুলোকে ভাবতে শুরু করবেন বা যেগুলো আপনি চান জীবনে পেতে, সেগুলোকে আপনি ভাবতে শুরু করবেন, আপনার কাজের কিন্তু প্রেরণা যোগাবে। তবে অবশ্যই এমন কিছু জিনিস নিয়ে কল্পনা করবেন না যেগুলো পাওয়ার মতো নয়। জানেন, একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি শুধু সেটুকুনিই পেতে পারেন যেটুকুনি আপনার হাতের মধ্যে আছে। আপনার হাতের বাইরে যেগুলো, সেগুলো পাওয়ার চেষ্টা করা আমার মনে হয় বৃথা। চেষ্টা করে দেখতে পারেন, তবে না পেলে মন খারাপের কিছু নেই। মন ভালো রাখার অনেকগুলো টপিকের কথা বললাম, অনেকগুলো বিষয় নিয়ে কথা বললাম, উপায় বললাম। আসল কথা হচ্ছে ব্যালেন্স। আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে, আপনার ব্যক্তিগত জীবনে, আপনার কাজের জায়গায় যত বেশি ব্যালেন্স করতে পারবেন তত ভালো থাকবেন।